আসসালামু আলাইকুম। কিছুক্ষণ আগে বাংলাদেশে বেশ কয়েকটি পত্রিকাতে একটি খবর ছাপা হয়েছে, সেটা হলো যে নোয়াখালী জেলার লক্ষ্মীপুর থানাতে ওখানে একটি দোকান পাওয়া গেছে। সেই দোকানের সামনে ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ লেখা সাইনবোর্ড, কিন্তু মূলত এখানে ওয়ার্কশপের কোনো কাজ হয় না, হয় হচ্ছে দেশীয় অস্ত্র বানানোর কাজ হয়। তো আপনারা জানেন যে কেউ যদি কোনো অস্ত্র বানাতে চায় তাহলে অবশ্যই কিছু আইন কানুন তাকে মেনে চলতে হয়। বাংলাদেশ সরকারকে তাকে জানাতে হবে এবং নির্দিষ্ট দফতর আছে, বিভাগ আছে, মন্ত্রণালয় আছে, সেখান থেকে তাদের অনুমতি নিতে হবে। তো যা হোক, কোনো কিছু তোয়াক্কা না করে এরা অবৈধভাবে গোপনে এই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের একটা সাইনবোর্ড টাঙিয়ে দিয়ে তারা মূলত ভেতরে দেশীয় অস্ত্র তৈরি করছিল। গোপন তথ্যের ভিত্তিতে প্রশাসনের লোকেরা ওখানে গিয়েছে এবং গিয়ে একটি পিস্তল উদ্ধার করেছে এবং বেশ কিছু দেশীয় অস্ত্র, সেই সাথে দেশীয় অস্ত্র তৈরি করার সরঞ্জামাদি তারা জব্দ করেছে। তো এখন কথা হলো, আমরা জানি যে আগামী দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন হবে। এই নির্বাচনকে বানচাল করবার জন্য একটা গোষ্ঠী এবং তারা খুব উঠে পড়ে লেগেছে, তারা খুব সেই গ্রুপের লোকজন খুব তৎপর কিভাবে এই নির্বাচনকে ঠেকানো যায়। তো যা হোক, আশা করি প্রশাসন এবং দুদক সম্মিলিতভাবে এই অবৈধ দেশীয় অস্ত্র তৈরির ভেতরে যারা জড়িত তাদেরকে গ্রেপ্তার করতে পারবে। নিঃসন্দেহে তারা বড় ধরনের সন্ত্রাসী এবং তাদের আইনের আওতায় এনে তাদের বিচার শুরুর কাজ দ্রুতই হয়তো শুরু করতে পারবে। বাংলাদেশের যেখানে আপনাদের মনে হবে যে এখানে এই গোপনে তারা কোনো অনৈতিক কাজ করছে, দেশবিরোধী কাজ করছে, মানুষের মানুষ মারার তারা কোনো অপচেষ্টা কিংবা পরিকল্পনা করছে, আপনারা দেরি করবেন না, সঙ্গে সঙ্গে নিকটস্থ থানায় আপনারা জানিয়ে দেবেন। ধন্যবাদ।